নামনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্তিশ সঁয়ত্রিশ আট উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ ঊনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি ঊনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনাশি আশি একাশি বিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো ওয়ান টু ফিটিন ফিফটিন এইটিন নাইটিন টুৱেণ্টি টুৱেণ্টি ওৱান টুৱেণ্টি টু টুৱেণ্টি থ্ৰী টুৱেণ্টি ফ'ৰ টুৱেণ্টি ফাইভ Twenty-six Twenty-seven Twenty-eight Twenty-nine Thirty Thirty-one Thirty-two Thirty-three Thirty-four Thirty-five Thirty-six Thirty-seven 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61

74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, নাইনটি নাইন ওয়ান হান্ড্রেড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখো